This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মঙ্গলবার বাংলা নববর্ষের সকালে বেলুড় মঠে ভক্তের সমাগম। ভক্তদের প্রার্থনা সারা বছর যাতে সকলের ভালো যায়। হাজারো ভক্তের মধ্যেই সকাল সকাল বেলুড় মঠে আসেন বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি। বাংলা শুভ নববর্ষ এবং পশ্চিমবঙ্গ দিবসে সকলকে শুভেচ্ছা বার্তা দেন বিধায়ক। বেলুড় মঠের মূল মন্দির রামকৃষ্ণ মন্দিরে পূজাও দেন বিধায়ক।
সকাল সকাল বেলুড় মঠে।
আমাদের বিধানসভা ক্ষেত্রের পুণ্যভূমি এই Belur Math. তাই আজকে বছরের প্রথম দিনটিতে ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমাদের প্রণাম, আমাদের শ্রদ্ধা নিবেদন করে আজকে আমাদের নতুন বছর আমরা শুরু করছি। এবং দেখেছেন এই কচি কাচারা কত সুন্দরভাবে ওরা সেজে এসছে। আজকে আমাদের প্রভাত ফেরিও আছে। আমরা সকলে, প্রত্যেকে, আমাদের পরিবারের সকলে, বৃহত্তর পরিবারের সকলে মিলে আজকে আমরা প্রভাত ফেরি করে আজকে আমরা বেলুড় নেতাজি পার্কে গিয়ে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন রকম, তার মাধ্যমে আজকে এই পশ্চিমবঙ্গ দিবস যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেই দিবস আজকে এই শুভ নববর্ষ আজকে আমরা উদযাপন করছি।